কিভাবে মাইজিপি অ্যাপস থেকে ব্যালেন্স Transfer করবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। মাইজিপি অ্যাপস থেকে ব্যালেন্স Transfer করার জন্য আপনার ফোনে মাইজিপি অ্যাপসটি ওপেন করতে হবে। ওপেন করার পর আপনি নিচের দিকে দেখতে পারবেন সার্ভিস বলে একটা অপশন রয়েছে, সেখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে একটা অপশন পাবেন, ব্যালেন্স Transfer বলে একটা অপশন পাবেন, সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে নাম্বারে টাকাটা পাঠাতে চাচ্ছেন সেই নাম্বারটা আপনি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর একটু নিচের দিকে দেখুন enter the amount to transfer, আপনি কত টাকা Transfer করতে চাচ্ছেন সেই টাকাটা আপনি এখানে লিখে দেবেন। সর্বোচ্চ আপনি একশো টাকা পর্যন্ত Transfer করতে পারবেন। আমি আপনাদের দেখানোর জন্য তিরিশ টাকা Transfer করে দেখাচ্ছি। আমি এখানে তিরিশ টাকা লিখে দিলাম। লিখে দেওয়ার পর নিচের দিকে দেখুন এন্টার পিন। এখন আপনাকে একটা চার ডিজিটের অথবা ছয় ডিজিটের পিন দিতে হবে। আপনি যদি ব্যালেন্স Transfer করার পিনটি ভুলে গিয়ে থাকেন তাহলে নতুন পিন কীভাবে সেট আপ করবেন সেই ভিডিওর লিঙ্ক আমি আই বাটনে দিয়ে রাখবো এবং ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, দয়া করে আপনি দেখে নেবেন। ওকে, এখন আপনাকে ব্যালেন্স Transfer করা পিনটা লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর এখানে Transfer বলে একটা অপশন রয়েছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন আপনার টাকাটা কিন্তু Transfer হয়ে গেছে। ঠিক এইভাবে আপনি মাইজিপি অ্যাপস থেকে ব্যালেন্স Transfer করতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন।